সংযুক্ত আরব আমিরাতের আল আইনের রাউজান প্রবাসী ঐক্য পরিষদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। আঠারোই মে রবিবার বাংলাদেশ রাউজানের নোয়াজিশপুর ইউনিয়ন বিএনপির সাবেক উপদেষ্টা এবং সভাপতি জহিরুল হক চৌধুরীর জ্যেষ্ঠ পুত্র, নব্বই দশকের নির্যাতিত ছাত্রনেতা এবং রাউজান প্রবাসী ঐক্য পরিষদের আল আইন শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ আজগর চৌধুরীর আলাইনস্থ বাসভবনে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও রাউজানের সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী। অতিথি ছিলেন রাউজান প্রবাসী ঐক্য পরিষদ দুবাই এর সভাপতি কমিউনিটি নেতা আলহাজ নজরুল ইসলাম চৌধুরী সিআইপি, রাউজান প্রবাসী ঐক্য পরিষদের উপদেষ্টা আলহাজ ফরিদ আহমদ তালুকদার, আলাইন ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক কমিউনিটি নেতা মোহাম্মদ এনাম, রাউজান প্রবাসী ঐক্য পরিষদের আলাইন শাখার সহ সভাপতি আলহাজ মোহাম্মদ আবু হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান, সোহেল চৌধুরী, জুয়েল চৌধুরী, মোহাম্মদ আলী চৌধুরী, তসলিম উদ্দিন, রাসেল চৌধুরী, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আজিজ উদ্দিন, ব্যবসায়ী মোসা কলিমুল্লাহ, বিএনপি নেতা নাসির উদ্দিন, আব্দুল হালিম, আবু জাফর নান্টু চৌধুরী, আজিজ, শাহিন আকবর হোসেন, ইফতি, মাহিম, ফাহিম, ওমর ফারুক সহ আরো অনেকে। মিলন মেলা উপলক্ষে আজগর আলী চৌধুরীর বাসভবনে নৈশভোজের আয়োজন করা হয়।